আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমাদের আজকের টপিক হচ্ছে ইংরেজির ধোঁকাবাজ শব্দ, এক শব্দের দুই মানে। উড সমান কাঠ, উড সমান জঙ্গল, গ্লাস সমান কাচ, গ্লাসেস সমান চশমা, টাইম সমান সময়, টাইমস সমান বার, যুগ, লাইট সমান আলো, লাইটস সমান বাতি, ফিজিক্স সমান ওষুধ, ফিজিক্স সমান পদার্থবিজ্ঞান, গুড সমান ভালো, গুড সমান পণ্য, মালামাল। ম্যানার সমান পদ্ধতি, ম্যানার সমান শিষ্টাচার, স্যান্ড সমান বালি, স্যান্ড সমান মরুভূমি, রুম সমান কক্ষ, স্থান, রুম সমান কক্ষসমূহ, ওয়াটার সমান পানি, ওয়াটার সমান সমুদ্রসীমা, গ্রাউন্ড সমান ভূমি, গ্রাউন্ড সমান কারণসমূহ, মিন সমান অর্থ, মিন সমান উপায়। কাস্টম সমান প্রথা, কাস্টম সমান শুল্ক, চিকেন সমান মুরগি, চিকেন সমান মুরগির গোশত, স্টোরি সমান গল্প, স্টোরি সমান ভবনের তলা, ইফেক্ট সমান প্রভাব, ইফেক্ট সমান মালপত্র, সম্পদ, পেপার সমান কাগজ, পেপার সমান দলিলপত্র, সার্ভিস সমান সেবা, সার্ভিস সমান সামরিক বাহিনী। ফ্রুট সমান ফল, ফ্রুট সমান উপকারিতা, ফলমূল, ড্যামেজ সমান ক্ষতি, ড্যামেজেস সমান ক্ষতিপূরণ, পাওয়ার সমান ক্ষমতা, পাওয়ার সমান শক্তিধর দেশ, আয়রন সমান লোহা, আয়রন সমান হাতকড়া, হেড সমান মাথা, নেতা, হেড সমান মুদ্রার সামনের দিক, প্রধানগণ, হ্যান্ড সমান হাত, সহায়তা, হ্যান্ড সমান শ্রমিকগণ, ঘড়ির কাঁটা। ক্লাব সমান ক্লাব, লাঠি, ক্লাব সমান সংগঠন, তাসের চিহ্ন, ম্যাচ সমান মিল, খেলা, ম্যাচেস সমান দেশলাই কাঠি, প্রতিযোগিতাসমূহ, ক্যান সমান পাড়া, ধাতব কৌটা, ক্যান সমান কৌটা, কন্টেনার, ওয়েভ সমান ঢেউ, হাত নাড়া, ওয়েভ সমান তরঙ্গ, বিদায় জানানো, রাইট সমান ডান, অধিকার, রাইট সমান অধিকারের তালিকা, সঠিকতা, কি সমান চাবি, গুরুত্বপূর্ণ, কি সমান চাবিসমূহ, কিবোর্ডের বোতাম।
ডেট সমান তারিখ, খেজুর। ডেটস সমান খেজুর, সাক্ষাৎ। পয়েন্ট সমান বিন্দু, ইঙ্গিত করা। পয়েন্টস সমান পয়েন্টসমূহ, দিকনির্দেশনা। ফায়ার সমান আগুন, বরখাস্ত করা। ফায়ার্স সমান অগ্নিকাণ্ড, গুলি চালানো। ড্রপ সমান ফোঁটা, ফেলে দেওয়া। ড্রপস সমান ওষুধের ফোঁটা, পতন। কারেন্ট সমান বর্তমান, স্রোত। কারেন্টস সমান স্রোতসমূহ, বিদ্যুৎ প্রবাহ। বিয়ার সমান সহ্য করা, ভাল্লুক। বিয়ার্স সমান ভাল্লুকসমূহ, বহন করা।